বাঁকুড়ার জয়পুর ব্লকের কারকবেরিয়া গ্রামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে মৃত্যু পরীক্ষার্থীর। সাত সকালে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার, আর এই দেহকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, বাঁকুড়ার জয়পুর ব্লকের টানাদিঘি উচ্চ বিদ্যালয়ের খুব মেধাবী ছাত্রী ছিলেন বর্ষা দে। মাধ্যমিক পরীক্ষার পর থেকে একাধিকবার স্কলারশিপ পেয়েছেন এই মেধাবী ছাত্রী। হঠাৎই আজ সকালে বাড়ির লোক দেখেন তার মেয়ের রুমের দরজা বন্ধ। বারবার ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ না মেলায় দরজা ভাঙতে শুরু করে বাড়ির সদস্যরা। আর দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ, দেখেন তাদের মেয়ে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তড়িঘড়ি বাড়ির লোক ওই পরীক্ষার্থীর দেহ নামিয়ে নিয়ে যায় কোতলপুর গ্রামীণ হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে তাদের বাড়ির সদস্য ও তার মামা জানান, গতকাল থেকে শারীরিক সমস্যায় ছিল ভাগ্নি। সেই মতো মামার সাথে ডাক্তার দেখাতে যায় এবং মামা ভাগ্নি দুজনে বাড়ি ফেরেন কারকবেরিয়া গ্রামে। রাত থেকে আজ সকাল পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। নিত্যদিনের মতো আজও ঘুম থেকে উঠে পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছিল বর্ষা, কিন্তু হঠাৎই কয়েক মিনিটের মধ্যে বদলে গেল ছবি। বাড়ির লোক দেখেন অনেকক্ষণ ধরেই দরজা বন্ধ। তারপরেই শুরু হয় ডাকাডাকি। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলেও সারা শব্দ না মেলায় ভাঙা হয় দরজা, আর দরজা খুলেই মাথায় হাত পরিবারের লোকের। সাত সকালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বর্ষাদের মৃত্যুর খবর এলাকায় জানাজানি হতেই গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি আজকে যে স্কুলে পরীক্ষার সেন্টার ছিল সেই স্কুলের প্রধান শিক্ষক এই বিষয় নিয়ে দুঃখ প্রকাশ করেন।
উম, ম- মানে শরীর খারাপ ছিল গতকাল। আমি ওনার মামা, গতকাল আমাকে ফোন করলো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা বমি বমি করছে এরকম বা জ্বর হালকা আছে, আহ, ভিতর ধড়ফড় করছে। দিয়ে আমি ওনা ওকে ভাগ্নিকে ডাক্তার দেখাই, দেখিয়ে বিকালের দিকে আবার কারক বেড়েই ওর বাড়িতে রেখে আসি। হ্যাঁ, আজকে পরীক্ষা ছিল, ওই হয়তো সারা বছর আহ, উম, পড়াশোনা করেছে, এই পরীক্ষার সময় শরীর খারাপ, এই সব টেনশনই একটা কিছু অঘটন ঘটিয়েছে।
আপনার বাড়ির নাম?
বর্ষাতে।
আপনার নাম?
সমীর মণ্ডল।
বাড়ি কোথায়?
কে হন আপনি?
উম, বর্ষাদের মামা।
আপনি বর্ষাদের কে হন? আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি, বর্ষাদের বাড়ি হচ্ছে কারকবেরিয়া,
না, বর্ষাদের বাড়ি কোন স্কুলে ছাত্রী ছিল?
টানাদিঘি হাই স্কুল, রাজগ্রাম।
আর সেন্টার কোথায় পড়েছিল?
দাদা, কি করে কি হয়েছিল আর কোন স্কুলের স্টুডেন্ট ছিল, ছাত্র ছাত্রী ছিলেন?
উনি ছিলেন টানাদিঘি হাই স্কুল। ভাইজির নাম বর্ষা দে। পড়াশোনা খুব বুদ্ধিমান ছিল, স্কলারশিপও পেয়েছিল। তো পড়ার টেনশনেতে বিশাল একটা সমস্যা দেখা দিয়েছিল যে কী করে কি আমি পরীক্ষা পাস করতে পারবো না পারবো না এরকম ভাব। তো কাউকে কিছু কোনো কিছু হয় না কত বাড়িতে। প্লাস সাড়ে চারটে পাঁচটার সময় উঠেছে, মুখ হাত ধুয়েছে, নিজের রুমেতে পড়াশোনা বই নিয়ে বসেছে। হঠাৎ তার মধ্যেই অন্য ঘরে গিয়ে লক লাগিয়ে দিয়ে গলায় দড়ি নিয়ে নিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে মিনিট দশেকের মধ্যে নামিয়ে দিয়েছিলাম লক ভেঙে, দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি গোবরা হসপিটাল।
আপনি কে হন?
দিয়ে তারপরে দিন ডাক্তারবাবু দেখলেন, বললেন না, ডেথ হয়ে গেছে।
আপনি কে হন?
আমি হচ্ছে কাকু।
নাম?
কাকু।
নাম?
সুভাষ দে।
বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, এসএস বাংলা নিউজ।